শিউলি তলায় ভোরবেলা শিউলি তলায় ভোরবেলা কুসুম কুসুম কুড়ায় কুসুম কুলায় পল্লি বালা কি এত কুসুম কুসুম করছিস দিমে কুসুম নাকি তোর তাতে তুই এখান থেকে যা মা কি বললি প্যাস্টিস করবি না তো কি হবে বুলবুল গান তুই চুপ করবি ও মা দেখো ভাই আমাকে জ্বালাতন করছে যাক বাবা আমি আবার কি করলাম কুসুম

দুষ্ট কপি কাটিলে কুকু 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 দুষ্ট কপি কাকে রে কুকু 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 কু হাই হাই হই হই বাদু বদি আচ্ছি লাগিয়ে কাদি কাদি আরে বল আই তো শিখা আ আ আই তো শিখা আ আই তো শিখা আ চল এখান থেকে বলছি দিদির গানের পরীক্ষা আর তুই দিদিকে বিরক্ত করে যাচ্ছিস